আসসালামাইকুম ভিউয়ার্স, sell Ghor bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, একদম ধরতে পারেন একটা আনকমন একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের do maker. অল্প পরিশ্রমে অনেক তাড়াতাড়ি ডো তৈরি করতে চান, খামির তৈরি করতে চান, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। যাদের হাতে ব্যথা রয়েছে বা ডো তৈরি করতে করতে অনেকে বিরক্ত বা হাতে ব্যথা ধরে যায়, তাদের জন্য কিন্তু এই ডো মেকারটা কিন্তু খুবই চমৎকার হবে। এটা কিন্তু অটোমেটিক আপনার ডোটা তৈরি করতে পারবেন। তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের dough maker. আমি এখানে সেটিং করে রেখেছি, দেখেন। তো আমি এটা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনারা ডোটা তৈরি করবেন, কিভাবে ইউজ করবেন। তো সম্পূর্ণ ফিচার থাকবে। ভিউয়ার্স, এই হলো মিয়াকো ব্র্যান্ডের dough maker. তো দেখেন, আমি এটার একটু বক্সটা প্রথমে দেখাই। দেখেন, এটা হলো মডেল নাম্বার হলো K D three zero one model. তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই এই মডেল নাম্বারটি শেয়ার করবেন। আর এখানে দেখেন, এটা কিন্তু দেখছে অটোমেটিক কনস্ট্যান্ট। তো এটা কিন্তু আপনার অটো কিন্তু আপনার ডোটা তৈরি করতে করে দিবে। আর এটার সাথে যে বোলটা রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার, আর এটার যে বোলটার ম্যাটেরিয়ালস ইউজ করেছে সেটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা কিন্তু অনেক সুন্দর স্মুথলি চলবে। আমি আপনাদেরকে চালায় দেখাবো, এর তার আগে আমি এটা সেটিংটা আপনাদেরকে দেখাই দেবো। তো এটা যে পাওয়ারটা, এটা আমি একটু দেখাই। ডিসি দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ, এটা কিন্তু বাসা বাড়ির যে কোনো ভোল্টেজে কিন্তু এটা চলবে। আর এটা কিন্তু ওয়াট কিন্তু খুব বেশি না, এটা কিন্তু ওয়াট মাত্র দুইশো ওয়াট। তো এখন চলুন আমি আপনাদেরকে একটু এটা সেটিং করে দেখাই। দেখেন, এটা হলো মোটর, আর এটা হলো পাওয়ার কেবল, এটা হলো কন্ট্রোল প্যানেল। এখান থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। আর এই পজিশনটা হলো, এটা হলো আপনার হলো বোলটা থাকবে। তো বোলটা দেখাই একটু। এই যে দেখেন, এটা এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের একটা বোল, অনেক মোটা। আর এর মধ্যে কিন্তু আপনার খামিরটা তৈরি করতে করে করে দিবে, ডোটা তৈরি করে দিতে দিবে। আর এই যে এটা হলো পেছনের অংশ, দেখেন এইটা হলো লক সিস্টেম। আমি লকটা লাগাই নেই, এই যে এখানে লক আনলক চিহ্ন দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে দিয়ে আপনারা এই যে লক লাগাই নেবেন, দেখেন লকটা লেগে গেছে। তো ভিউয়ার্স, এই যে এটা এটা হলো পাওয়ার কেবল। আর মেশিনটা দেখেন হোয়াইট কালারের, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু সুন্দর। তো আমি লাইনটা দেই, দেখেন লাইনটা লাগাই দিলাম, সুন্দর একটা শব্দ আসলো। দেন এই যে এটা হলো, তো এরপরে আপনারা নিডিং স্টিকটা লাগাই নেবেন। এটা হলো নিডিং স্টিক। তো এখানে দেখেন খাঁজ কাটা রয়েছে, এখানেও কিন্তু খাঁজ কাটা রয়েছে। খাঁজ বরাবর আপনারা লাগিয়ে দিবেন। এই যে এখানে দেখেন একটা খাঁজ কাটানো আছে, আমি আর একটু ক্লোজলি দেখাই। দেখেন এখানে কিন্তু খাঁজ খাঁজ কাটা আছে। এই খাঁজ বরাবর আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই অংশটা এইদিকে রাখবেন, এই যে এইদিকে রেখে খাঁজ বরাবর এটা লাগাই দিবেন, একদম ইজি।
দেখেন লেগে গেল। তারপরে আপনারা এই যে ঢাকনাটা, এটার লকটা আপনারা লাগাই নেবেন। এই যে এটার লক, এই লকটা আপনারা লাগাই নেবেন। তো আমি লকটা লাগাই দিই, দেখেন আপনারা, দেখেন লকটা কিন্তু লেগে গেছে। আপনি চাইলে প্রথমে আপনি আটাটা দিয়ে দিবেন। আগে আটাটা দিয়ে যদি লবণ বা পানি দেওয়ার দরকার হয় তখন আপনারা এই দিক দিয়ে দিবেন, এই ফাঁকা অংশটা, এটা কিন্তু খোলা যায়। তো এই ফাঁকা অংশটাতে আপনারা লবণ পানি সব কিছু পরিমাণ মতো দিয়ে এখানে আপনারা নিডিং মিনিটস সিলেক্ট করে দিবেন এবং ফার্মেন্ট মিনিটস আপনারা সিলেক্ট করে দিয়ে স্টার্ট করে দিবেন। তো প্রথমে আপনি ফার্মেন্ট মিনিটটা আপনারা অন করে নেবেন, এটা পঞ্চাশ রাখুন বা চল্লিশ রাখুন বা ষাট রাখুন, তিনটা মিনিট রয়েছে। আর এখানে নিডিং যে মিনিটটা এটা আপনারা দেন সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম, সাপোজ ধরেন আমি বিশে দিলাম, বিশে দিয়ে আমি স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দিলে এটা এই যে এটা কিন্তু চলতেছে, দেখেন। তো এটা কিন্তু অটো আপনার খামিরটা তৈরি করতে করে দিবে একদম অটোমেটিকলি। আপনার যেই পরিমাণে আপনি খামিরটা দেন, আটাটা দেন, এটা কিন্তু অটোমেটিক আপনার খামিরটা তৈরি করে দিবেন। তো আমি অফ করে দেই। এটা দিয়ে আপনারা খামির তৈরি করতে পারবেন, ডো তৈরি করতে পারবেন। তো আপনারা যারা কেক পিৎজা করেন তারাও কিন্তু এটা দিয়ে কাজ চালায় নিতে পারবেন। যারা সকালে রুটি করেন, অনেক পরিমাণে রুটি করেন, অনেকের এই ডোটা তৈরি করতে করতে হাতে ব্যথা ধরে যায়, কারণ ডোটা কিন্তু ভালো না হলে কিন্তু রুটিটা কখনোই ভালো হয় না। তো সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আপনার পারফেক্টলি ডোটা তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা আপনারা সেটিংটা বুঝতে পেরেছেন, একদম ইজি সেটিং। জাস্ট আপনারা বাসায় নিয়ে যেয়ে আমার যে ভিডিওটা এটা একবার দেখলেই আপনারা কিন্তু অটোমেটিকলি আপনার বাসা বাড়িতে আপনারা কিন্তু এটা নিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। তো ডো তৈরি করতে কিন্তু হাতে অনেক শক্তি লাগে, যাদের হাতের অনেকের সমস্যা থাকে, তার হাতে ব্যথা থাকে বা অনেকে হাত দিয়ে করতে পারে না, অনেক সময় এটা করতে করতে হাতে ব্যথা ধরে যায়, তারা কিন্তু এটা নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অল্প সময়ে আপনাদের আটাটা ডোটা তৈরি করে দিতে নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই এই মডেলটা সম্পর্কে বিস্তারিত। আরও যদি আপনাদের কোশ্চেন থাকে এই মডেলটি সম্পর্কে, যদি কারো বুঝতে সমস্যা হয়, আমাদের যে শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি টেস্ট করতে পারেন অথবা সরাসরি কল করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই মডেলটার সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। মিয়াকোর যে কোনো প্রোডাক্টের সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকে, ওয়ারেন্টি কার্ড সহ এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর ভিউয়ার্স, এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
এই মডেলটি যেহেতু এটা নতুন এসেছে, আপনারা ইউজ করেন, দেখতে পারবেন এটা কতটা আপনাদের জন্য, আপনার কিচেনের জন্য হেল্পফুল হয়। এই জন্য একদম সীমিত একটা প্রাইস দিয়েছি। তো আপনারা যারা এই প্রোডাক্টটি পাইকারিও নিতে চান তারা কিন্তু পাইকারিও আমাদের থেকে কালেক্ট করতে পারেন, আমরা কিন্তু পাইকারিও সেল করি। এছাড়াও যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু ভালো একটা প্রাইস দিয়েছি। তো ইউটিউব এবং ফেসবুক ফেসবুক পেজ থেকে যারা নিচ্ছেন অবশ্যই তারা এই প্রাইসটা পাচ্ছেন। এই প্রাইসটা কিন্তু সব সময় থাকবে না, যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট সেহেতু কিন্তু প্রাইসটা আপ ডাউন হয়। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর আর ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে। তো ভিউয়ার্স, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।